আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। চট্টগ্রাম তথা আমাদের পটিয়ার সর্বস্তরের সকল ধর্ম, বর্ণ, গোত্রের প্রিয় ভাই বোনেরা, শুধুমাত্র আমি চট্টগ্রামের সন্তান হিসেবে, চট্টগ্রাম তথা পটিয়ার সন্তান হিসেবে একটি বক্তব্য নিয়ে আসলাম, সংক্ষিপ্ত বক্তব্য। আজ আমাদের পটিয়ার সন্তানেরা তাদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করছে। বিশেষ করে ইসলামী ব্যাংক কর্তৃক যে ঘোষণা, আমাদের পটিয়ার হাজার হাজার মানুষের ছাত্র ভাইদের, শিক্ষিত ভাইদের চাকরি চলে গেছে, চলে যাচ্ছে, চলে যাবে। তারই প্রতিবাদে আজকে যে পটিয়ার আমাদের সন্তানেরা, আমাদের ভাইরা যে প্রতিবাদ করছে, সেই প্রতিবাদে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। কারণ তারা আমাদের সন্তান, তারা আমাদের ভাই, আমাদের প্রতি তাদের হক রয়েছে। আমরা যেন কোনো স্বার্থকে ঊর্ধ্বে না রেখে তাদের ভালোবাসাকে বুকে ধারণ করে পটিয়ার সন্তানদের পক্ষে, চট্টগ্রামের সন্তানদের পক্ষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ পটিয়া তথা চট্টগ্রামবাসী এইভাবে ঐক্যবদ্ধ থাকলে আমাদের যে আন্দোলন, আমাদের যে আমাদের ছেলেদের যে সে সন্তানদের যে আন্দোলন, সেটা অবশ্যই সফল হবে। অবশ্যই তাদেরকে আবার চাকরিতে পুনর্বহাল করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।